আসসালামু আলাইকুম, আমি সুলতান। কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, সেটা হলো নর্থ ম্যাসেডোনিয়া থেকে আমি কিভাবে কোন রাস্তা দিয়ে ইতালি আসলাম। সম্পূর্ণ ভিডিও আজকে এই ম্যাপের মাধ্যমে দেখাবো এবং গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আমি ম্যাপের মাধ্যমে বিস্তারিত জানাবো কোন জায়গা থেকে কোন জায়গায়, কোন দেশের উপর দিয়ে কিভাবে কোন স্থান দিয়ে আসছি এবং কোথায় ধরা খাইছি, সবকিছু কালকে রাত্রে আমি বসে বসে বাইর করলাম। কিছু জায়গা আছে আপনাদের ভিডিও ফুটেজ দেখাবো যেগুলা বর্ডারের কাছে, এখানে শো করে না পিকচার, এবং কিছু জায়গা আছে আমি এখানেই দেখিয়ে দিব। আমার কাছে যতগুলা ভিডিও স্টক ছিল তা আজকে আপনাদের কাছে প্রকাশ করব এবং অনেক কষ্টে ওই ভিডিওগুলা গেমের সময় আমি যে ভিডিওগুলা ক্যাপচার করছিলাম ওগুলা রিকভারি করছি, অনেকগুলা করতে পারছি, অনেকগুলা করতে পারি নাই। তো চলেন আজকে ভিডিওটা চালু করা যাক এবং স্ক্রিনে সরাসরি আপনাদের সাথে দেখাই। সরাসরি স্ক্রিনে চলে আসলাম। যেহেতু সরাসরি ডিরেক্ট স্ক্রিন রেকর্ড করলে এখানে আমার চালানি অসুবিধা হয়, তার জন্য আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি এবং যে যে জায়গায় আপনারা বুঝতে না পারবেন আমি বলে দেবো কোথায় থেকে এবং ওই জায়গার নামটাও বলে দেব যে কোথায় থেকে কোথায় গেছি কিভাবে, এবং কিছু ফুটেজ দেখাবো। সর্বপ্রথম আমি আমাদের গোস্তিবার গোস্তিবার্কে থেকে সরাসরি বাস দিয়ে স্কোপিয়া চলে যাই। স্কোপিয়া আপনারা বাসের মাধ্যমে যে যাইতে হবে, যেখান থেকে গেম দেন, যার মাধ্যমে গেম দেন, এবং যে আপনি ম্যাসেডোনিয়ার যে জায়গায় থাকেন না কেন আপনাকে স্কোপিয়া যাইতে হবে, বা আপনার বাসার নিচেও অনেকেই ট্যাক্সি পাঠায়। বেশিরভাগই স্কোপিয়ায় যাওয়ায় সবাইকে একসাথ করে, বেশিরভাগই স্কোপিয়া যাওয়ার পরে সবাইকে একসাথ করে এবং ছবি চায় যে সবাই রেডি আছে নাকি, ওখানে আপনাকে একটা ট্যাক্সি পাঠিয়ে দিবে এবং সেই ট্যাক্সিতে নিয়ে যাবে। আবার অনেক অনেকে আছে যে সরাসরি বাসার নিচ থেকে নিয়ে যায়। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে কিভাবে কন্ট্যাক্ট করছেন। স্কোপিয়া থেকে আপনি অরিট আসবেন, যেটা আমরা আসছি, এবং অনেকে আছে সার্বিয়া, সার্বিয়ার ভিডিও আমি অন্য আরেকদিন দেখাবো, সার্বিয়া কোথায় থেকে কোথায় যাওয়া লাগে। আর আমি সর্বপ্রথম এই যে অডিট, একদম সমুদ্রের কাছে, এটা হলো ম্যাসেডোনিয়ার একটা বড় লেক, এই একটা মাত্র লেকই যেটা অনেক জনপ্রিয় এবং আমাদের স্বপ্ন ছিল এখানে যাব, অবশ্যই গেছিলামও, তবে সময় দিতে পারি না। এই যে আপনারা অডিট দেখতে পাচ্ছেন, এই অডিট, এই অডিটের এই পাশ দিয়ে এই যে এখান দিয়ে একটা রাস্তা গেছে। আপনারা আমি নাম বলতে বলে দিতেছি, অবশ্যই সার্চ করে দেখবেন যারা এখন north macedonia আছেন বা যারা আসবেন তারা চেষ্টা করবেন দেখে আগে থেকেই একটু ইন্সপায়ার হওয়ার জন্য।
এ তেমন কিছু না। তার জন্য আমি আপনাদেরকে বলছি এবং আমাকে অনেকে কমেন্ট করছে যে ম্যাপের মাধ্যমে দেখালে আমাদের বুঝতে সুবিধা হতো। এখান থেকে অরের থেকে দেখেন পাশ দিয়ে একটা রাস্তা গেছে এবং এই রাস্তা দিয়ে সরাসরি আমরা আলবেনিয়া ঢুকে পড়ছি। আলবেনিয়া ঢোকার পর এইটুকু কিন্তু আমাদের সাথে কোনো ডঙ্কার ছিল না, আমরা নিজেরা নিজেরাই পায়ে হাইটা ঢুকে পড়ছি। এই একদম এই যে পাশে নামিয়ে দিয়েছিল। এখানে আমি একটা ভিডিও ফুটেজ দিতেছি, দেখেন এই যে রাত রাত্রের বেলা আমরা চারজন একসাথে হাঁটছি, তখন তখন অনেকটা আমাদের ভয় লাগছিল। তবে প্রথম প্রথম তো সমস্যা হয়ে গেছিল, এমনি আল্লাহর রহমতে সুস্থভাবে পার হয়ে গেছি। পার হয়ে যাওয়ার পর চলে আসলাম আলবেনিয়ার ভিতরে। বুঝতে পারছিলাম যে এলো এখন আমরা আলবেনিয়ার ভিতরে ঢুকে পড়ছি। তবে এই রাস্তা দিয়ে ঢোকাই না, এই রাস্তার কাছে আমাদের নামিয়ে এবং এই পাশ দিয়েই পাশ দিয়ে আপনার এলো এই রাস্তা থেকে একটু বাইরে নিচের দিকেই, যেহেতু পাহাড় অঞ্চল, নিচের দিকে ক্ষেতের ডালো দিয়ে এলো আমাদের আলবেনিয়া ঢুকাইছে। ঢোকানোর পর বেশ কিছু দূর হাইটা যাওয়ার পর আমরা রাস্তার পাশে লুকিয়ে আছিলাম, একটা গাড়ি আসলো, তারপরে দেখে আমাদের গাড়ি আসছে। এখানে আমাদের গাড়ি প্রথমে আমাদের এই আসে, সামনে দেখে যে কেউ আছে নাকি, আবার যায়। খুবই স্পিডে গাড়িগুলো চলে, তারপরে আবার আসে। এইভাবে দুই তিনবার করার পর চেক দিল যে কেউ আসে না। এটা কিন্তু মাঝরাত, তখন রাত বাজে হলো একটা থেকে দুটা। তারপরে হুট করে গাড়িটা ব্রেক করে আমাদের দালাল বললো যে যে গাড়ি ব্রেক করছে সাথে সাথে উঠে পড়ো। আমরা গাড়িতে উঠছি, আর ওনার সাথে আমাদের হোয়াটসঅ্যাপে লোকেশনে সবসময় কানেক্ট ছিল যে দেখো তোমাদের সামনে দিয়ে গাড়ি গেতেছে, এবং সবসময় প্রতিনিয়ত আপডেট দিত। যেহেতু আমাদের সাথে কোনো ডঙ্কার নেই, আমরা নিজেরা নিজেরা পার হয়েছি। এখান থেকে সরাসরি একদম আলবেনিয়ার যে তিরানা, রাজধানী তিরানা একটা হোটেলে রাখলো, এই যে একদম হোটেলে। এই যাত্রাটা অনেক লম্বা ছিল এবং আমাদের প্রথম অবস্থায় শরীরটা একটু খারাপও ছিল। একটা হোটেলে রাখলো, রাখার পর আমরা এখানে ছিলাম হলো দুই দিন। প্রথম দিন আমাদের গেম দেওয়ার কথা ছিল, কিন্তু গেম দেয় নাই। পরের দিন দিনের বেলা এগারোটার সময় আমরা বাইর হয়ে গেলাম। আমরা যে হোটেলে উঠছিলাম ওই হোটেল থেকে আমাদের বাইর হতে না করছিল, ওই এক রুমের ভিতরে, রুমে থেকে বের হবার না করছিল। আমাদের যা লাগে প্রয়োজনীয় পানি এবং খাবার সব ওই ম্যানেজারে তাকে বলতাম, সে এনে দিত। এবং ওই হোটেলের ভিতরেও একটা দোকান ছিল, ওইখান থেকেই প্রয়োজনীয় সব জিনিস নিতাম। তিরানা থেকে আমরা সরাসরি একদম চলে গেছি। রাত্রে অনেক কষ্টে বের করছি।
এই যে এই জায়গা, এই জায়গায় বড় বড় জঙ্গল এবং জঙ্গলের ভিতর দিয়ে গেছি। যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা লেক এবং রেল লাইন, আর এখানে আলবেনিয়া থেকে মন্টিনিগ্রোর বর্ডার। এইখানে আমরা যে কিভাবে পার হয়েছে ওই জিনিসটা আপনাদের দেখাই, এবং ফুটেজগুলা এই কারণে দেওয়া যে আপনারা জিনিসগুলো যেন বুঝতে পারে। এই যে দেখতে পাচ্ছেন না যে এই রাস্তা, এই রাস্তা হলো এখান দিয়ে সবসময় পুলিশের বর্ডার, এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন যে এই রাস্তা, এইখানে সবসময় পুলিশ থাকে এবং পুলিশের গাড়ি চলাফেরা করতেছে, এবং নিচের দিকে ওই লেকটা। আর আমরা আসছি প্রথমে আমাদের সরাসরি এইখান দিয়ে একদম উপরে উঠাইছে, এই টপ টপ উপরে উঠাইয়া, কারণ যেহেতু পুলিশে এবং দেখবে এই জায়গাটায় গার্ড থাকে সবসময়ই, একটু খুব টপকিয়ে আমরা একদম উপরে উঠছি যেন যেন পুলিশে না দেখতে পারে। এবং এই উপর দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে আসছি, কিন্তু ওই পারেও কিন্তু আলবেনিয়া, এই পারেও আলবেনিয়া, শুধু এই পাহাড়টা দিয়ে মন্টিনিগ্রোর এই পাহাড়ের উপর দিয়ে মন্টিনিগ্রো আমরা সরাসরি চলে গেছি। দেখা এই যে, এই যে আপনারা দেখেন এই যে লেকটা না, এটা হলো এই পাহাড়ের সামনের অংশ, এই যে ছোট লেক, এটা হলো এই পাহাড়ের সামনের অংশ। এবং আমরা এইটা হলো পাহাড়ের নিচের টুকু, এই যে এরকম রাস্তা, এখান দিয়েও আসছি। যে এইগুলা এই স্পষ্ট আমার মনে আছে, মনে ছিল যে এই যে পাহাড়, এই পাহাড়ে এখন আমরা যে এই পাহাড় দেখতে পাচ্ছেন, এখন এই রাস্তা দিয়ে হাইটা তারপরে আমরা এখান থেকে সরাসরি চলে আসলাম হলো মন্টিনিগ্রো। মন্টিনিগ্রো এখানে আমরা কিন্তু এই রেল লাইনের উপর দিয়ে বর্ডারটা ক্রস করছি, কারণ এর এই মাঝখানেরটুকু জায়গার মধ্যে হলো জঙ্গল এবং রেল লাইন এটা স্টপ, একদম কোনো রেল চলাচল করে না, এবং রেলের উপর দিয়ে অনেক জঙ্গল মঙ্গল গাছপালা গজিয়ে গেছে, গাছপালা হয়েছে, একদম পুরানো রেল স্টেশনে। কিন্তু নিচের দিক দিয়ে হলো বর্ডার এবং পুলিশ। আমরা উপর থেকে পুলিশকে দেখি, অথচ আমরা আওয়াজ করি না, আমরা তিনজন কোনো ধরনের আওয়াজ করি না, নীরবে পার হয়ে যাইতেছি। ভিডিওটা যদিও লং হয়, তবে আপনাদের বিস্তারিত বলার জন্য আজকের এই ভিডিও করা। সরাসরি আপনার এই জায়গা দিয়ে হাইটা হাইটা আসছি, এবং এই রাস্তা এটা হলো একটা জনপ্রিয়, এবং আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন যে অনেকে এই রাস্তার ভিডিও ছাড়ে। রাস্তা দিয়ে আমরা হাইটা আসছি, এই যে এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে আমরা হাঁটছি। এখন রাত বাজে হলো দুইটা। এটা হলো এই বর্ডার, বর্ডার। আর আমরা এই সাইডের উপরে পাহাড় আছে, এই সাইডের উপরে পাহাড়, ওই পাহাড়ের উপর দিয়ে আসছি। মন্টিনিগ্রোর ক্যাম্পে উঠছিলাম আমরা এই বর্ডার দিয়ে। এইখান দিয়ে যাওয়ার পর এই পদগড়িয়া এইখানে একটা ক্যাম্প আছে, এইখান থেকে বিভিন্ন জায়গায় আরো অন্যান্য ক্যাম্প আছে। এটা হলো মেন ক্যাম্প। মেন ক্যাম্পে থেকে আপনাদের লোকাল ক্যাম্পে সাপ্লাই করে দিবে। ফ্যামিলি ক্যাম্প আছে, শিশু আন্ডার এইটি, এগুলা বিভিন্ন ধরনের ক্যাম্পে বিভিন্ন জায়গায় নিতে পারে। তবে এই পদগরিকা এখানে আমরা ধরা দিছি পুলিশের কাছে। এই জায়গাটার নাম মনে রাখবেন। আমার কাছে কিছু অরিজিনাল ফুটেজ আছে যেগুলো আমি রিকভারি করছি, ওইগুলো দেখাবো। এখান থেকে আমরা ক্যাম্পে উঠছি, এই আশেপাশেই মিনিমাম এক এক ঘন্টা হাঁটার পরে আমরা ক্যাম্প পাইছি। ক্যাম্প পাওয়ার পর ওইখানে আমরা ক্যাম্পের সাইডে ঘুমাইছি এবং সকাল নয়টার সময় আমাদের বলছে যে তোমরা নয়টার সময় দেখবা এই অফিস খুলবো, ওই অফিসের সামনে গেলেই তোমাদের নিয়ে যাবে পুলিশে। পরে দেখলাম নয়টা বাজলো, দেখি সামনে কেউ নাই। পরে একটু পরে আমি সামনের দিক দিয়ে ঘুরান দিয়ে আসলাম, তারপরে দেখি যে একটু পরে এসে আমাদের ডাকতেছে। ওই ক্যামেরা সিসি ক্যামেরায় দেখছে, দেখার পর আমাদের ডাকতেছে। পরে কয় ভয় নাই, কোনো ধরনের সমস্যা নাই। পরে এক বোতল পানি দিল, পানি টানি খেয়ে অনেক কিছু প্রশ্ন জিজ্ঞাসাবাদ করছে। প্রশ্ন কি কি জিজ্ঞাসাবাদ করছে ওইগুলো পরে দেখাবো নি, পরে বলবো নি। আজকে শুধু রাস্তা দেখায়। এখানে আসার পর এই যে মন্টিনিগ্রো কিছু ক্যাম্পের ভিডিও আমি আপনাদের দিতেছি। কাশফুল উমফি দেন না। মন্টিনিগ্রো ক্যাম্পে থাকলাম হলো চার দিন, চার দিন মনে হয় পাঁচ দিন।
ভিডিও করে সামনে যায় পাহাড় কত সুন্দর। আপনি তো
থাকবেনই আপনারা, থাকবেনই।
তিন থাকতে আমি থাকতে দুই দিন দুই দিন আপনি পাঁচ দিন থাকতে সমস্যা নেই। মজা নেই।
মজা হন বাইরেছে না, দেখছেন সেই সেই
মন তো তবে আমার আমার শরীর খুব সুন্দর, তাই না?
দিন থাকার পর মন্টিনিগ্রো থেকে আবার ওই রিসিভে সাইন দিয়ে একটা আমাদের পারমিট দিয়েছিল, স্টে পারমিট পনেরো দিনের স্টে পারমিটে সাইন দিয়ে বাহির হয়ে পড়ছি। এমনি কোনো ধরনের সমস্যা নেই, মন্টিনিগ্রো পুলিশও ধরে না এবং খাবার দাবার মোটামুটি ঠিক আছে। তারপরে আমাদের দালালে বললো যে ক্যাম্পে থেকে একটু দূরে যাও, একটা গাড়ি পাঠিয়ে দেই, সবাই এই গাড়িতে চড়ো। চড়ে আমাদের বাস স্টপে নিয়ে গেল মন্টিনিগ্রো রাজধানী। রাজধানীতে বাস স্টপে নিয়ে যাওয়ার পর এখান থেকে বাসের টিকিট কাটলাম। সম্ভবত টিকিটের দাম ছিল তেরো তেরো ইউরো করে নিছিল। তারা গেম দিবেন, সাথে কিছু টাকা পয়সা রাখবেন, টাকা পয়সা রাস্তায় এই জন্যই লাগে এবং বেশি টাকা নেওয়ার দরকার নেই, একশো থেকে দেড়শো ইউরো নিলেই হয়ে যাবে। পরে আমরা বাস থেকে একদম এই পিলজে বিলজা এই যে এই জায়গাটা দেখতেছেন, একদম সার্বিয়ার বর্ডারের কাছে, অথচ আমরা সার্বিয়া ঢুকাই নাই। এইখান থেকে সম্পূর্ণ, এখান থেকে একদম সম্পূর্ণ হাঁটাইছে। এইটা হইলো প্রায় হলো পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত।
হাঁটাইছে। এইখান থেকে শুরু করে মন্টিনিগ্রোর ভিতরে পুরোটুকু হলো পঞ্চান্ন কিলোমিটার আমাদের হাঁটাইছে। এইখানে বেশ ঘন্টা হাঁটা লাগছে আমাদের এবং খুবই কষ্ট হয়েছে। এই সবচেয়ে গেমের সবচেয়ে কষ্ট হয়েছে এই জায়গাটুকুর মধ্যে। আমাদের অবস্থা এতটা ভয়ঙ্কর হয়েছিল যে আমরা মনে করছিলাম যে এই রাস্তা পাড়ি দিতে পারবো না, বা আমাদের মানে একটা মানুষের শেষ পর্যায়ে চলে গেছে।
लाइट बंद कर दो, लाइट बंद कर।
জায়গাটায় হাঁটাইছে, এই জায়গায় শুধু জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে গেছে এবং আপনি কোনো মানুষ, রাস্তাঘাট, কোনো ধরনের আলো পাইবেন না। এখানে দুই দিনে আমাদের বেশ ঘন্টা হাঁটা লাগছে। নিগ্রো থেকে বেশ ঘন্টা হাইটে আমরা বসনিয়া চলে গেলাম। এই রাস্তাটার জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন, যেই আসবেন সাথে পানি রাখবেন, খাবার রাখবেন। এবং আপনাদের বলে রাখি, এই জায়গার মধ্যে আপনি যে জায়গায় পানি পাবেন, যে জায়গায় পানি বলতে আপনার পানি যতটুকুই আনেন অবশ্যই পানি অবশ্যই শেষ হয়ে যাবে, কারণ আপনি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এই জায়গাটা হাঁটতে পারবেন না। এইখানে আমি শেষ পর্যায়ে যার যার কাপড় চোপড় ব্যাগ একদম খালি শরীর, খালি শরীরে কোনো ধরনের ব্যাগও নেয় নাই, সবাই যার যার ব্যাগ ফালিয়ে দিছিল। এর কারণ অনেক দূর হাঁটা লাগছে এবং এতটা রাস্তা হাঁটা তার সামান্য পরিমাণ জিনিসও তার ভার লাগছে। বলবো এইখানে আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার নিবেন এবং পানি নেবেন। রাস্তায় যে জায়গায় পানি পান আপনি ওই জায়গা থেকে পানি নেবেন। দেখবেন আপনার সাথে যারা গেছে, যারা যাবে তারা ওই জায়গা থেকে পানি নেবে। আমাদের সাথে দুইজন ডঙ্কার ছিল, আপনাদের সাথেও ডঙ্কার থাকবে। এই রাস্তা আপনি একা পাড়ি দিতে পারবেন না। দেখেন মন্টিনিগ্রো থেকে বসনিয়া ঢোকার পর এদের অবস্থা এবং আমি কোন জায়গায় ছিলাম, একটা ভাঙা ঘর, ঘরের মধ্যে আমরা ছিলাম এবং গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এবং এইখানে ওই ডঙ্কার গুলাই থাকে, ওই ডঙ্কাররা আপনাদের সেফ জায়গায় রাখবে। সেফ জায়গা বলতে শুধু জঙ্গলের মধ্যে দেখবেন একটা ভাঙা ঘর আছে, ওই ঘরের মধ্যে আপনাদের রাখবে। এবং একটু পরে দেখবেন গাড়ি আসবে বা ডঙ্কার। সকাল হলে, সকাল আমাদের নিচে হলো বিকেল চারটার দিকে, আর অথচ সকাল সাতটার দিকে দুই গাড়ি এসে অন্য অন্য লোক নিয়ে গেছে, আমাদের পরে নিছে, কারণ আমরা তো যে ক্যাম্পে উঠবো আর ওদের হলো বসনিয়া সেফ জোন, যে বসনিয়া গেম ঘর, ওদের ওই গেম ঘরে নিয়ে গেছে আর আমাদের ক্যাম্পে রাখছে। এখন বসনিয়া আসার পর এইখান থেকে গেম, এইখান থেকে মূলত হলো হয় মূল গেম। আমাদের অবস্থা ভালো ছিল না, তার জন্য আমাদের রেস্ট দিছিল এবং ক্যাম্পে দিছিল, কারণ এতদিন দালালের গেম করে থাকলে খাওয়া দাওয়া সব ধরনের সমস্যা হয়। গেম করে শুধু আপনাকে এক বেলা খাইতে দেবে অথবা দুই বেলা। এখান থেকে আমরা সরাসরি একদম সারজিবও চলে যাই। এই সারজিব যাওয়ার পর এখানে ক্যাম্প একদম রাজধানীর ভিতরেই আমাদের ক্যাম্পে উঠাইছিল, টুকুর জায়গার মধ্যেই। আমি ক্যাম্পেরও কিছু ভিডিও দিতেছি।
ইউরোপের ট্রেন, হ্যাঁ
হ্যাঁ, ইউরোপিয়া।
ইউরোপের ট্রেন।
এইখানে ক্যাম্পে আসছিলাম পনেরো দিন, ও দালালে আর গেম দেয় না পনেরো দিন। এবং এই বসনিয়ায় আবহাওয়া খুবই খারাপ, এই দেখছেন বৃষ্টি, এই দেখেন হলো রোদ উঠবে আবার বৃষ্টি, বেশিরভাগ সময়ই বসনিয়াতে বৃষ্টি থাকে। এ বৃষ্টি থাকলে আপনাদের গেম দিবে না। তারপরে ক্যাম্পে থেকে আমাদের পনেরো দিন পর বের করে ক্যাম্পের সামনে গাড়ি দিয়ে একদম চলে গেল দালালের রুমে। গেম রুমে আমাদের রাখলো একদিন। গেম রুমে যাওয়ার পরে আবার আবহাওয়া খারাপ হইলো, খারাপ হওয়ায় তাই একদিন পিছিয়ে দিল। এবং এইখান থেকে আমরা ষাট জন একসাথে গেম দিয়েছিলাম। এবং বসনিয়াতে বিভিন্ন রাস্তায় আপনাকে গেম দিবে এবং যে রাস্তাটা আপনাদের জন্য সহজ হবে বা হলো পুলিশের গার্ড কম থাকবে ওই রাস্তা দিবে। এইখানে গেমের লাইনের শেষ নেই, এখানে কোন রাস্তা দিয়ে কাকে কখন কোন গেম দিবে, যে রাস্তা দিয়ে যে যখন সুবিধা পায় তখনই আপনাদের ক্রোয়েশিয়া ঢুকিয়ে দেয়। এই রাস্তাটা আপনি সাত থেকে আট বা দশ ঘন্টার মধ্যে পার হয়ে যাবেন, কিন্তু এই রাস্তাটা একটু ভয়ঙ্কর। এটা সময় বেশি লাগলেও আপনি পাহাড় এবং পাথরের উপর দিয়ে চলাফেরা করবেন। আর এইখানে যে বসনিয়া থেকে আপনি গেম মারবেন, এটা একদম পাহাড় ডালু, পাহাড়ের ডালু মানে এতটা ডালু আপনি বিশ্বাস করতে পারবেন না। এখানে শুধু একদম সিনেমার মতো দেখতে, সিনেমার মতো, এবং জায়গাটা অনেকটা ভয়ঙ্কর, কারণ একবার পা ফসকে পড়ে গেলে আপনি যে মিনিমাম দুইশো ফিট নিচে যাবেন না এবং আর ওঠা সম্ভব নেই, মরে যাবেন। এখানে একদম কাছারে, মানে এতটা কাছার এতটা ডালু আপনি বিশ্বাস করতে পারবেন না। এই জায়গাটা সবচেয়ে ভয়ঙ্কর। এবং এখানে আপনি মূলত মূল গেমটাই হয় যে এই বসনিয়া থেকে, মূল গেমটাই হয় যে এই বসনিয়া থেকে, বসনিয়া থেকে আপনি ক্রোয়েশিয়া যাবেন।
এখানে আপনার দালাল আপনাদের যেখান দিয়ে নিয়ে যায় ওখান দিয়ে যাইতে হবে। আর সঠিক খেয়াল নেই এইখানে কোন জায়গা দিয়ে আমি গিয়েছিলাম বা এইখান থেকে, এটা আমি প্রয়োজন মনে করি না, আমার সঠিক মনেও নেই, কারণ তখন আমাদের একদম ফোন চালানো নিষেধ। আসার পর এইখানে আপনার মিনিমাম এই বসনিয়া থেকে ক্রোয়েশিয়া পাড়ি দিতে আপনাদের অনেকটা কষ্ট করতে হবে এবং রাত জঙ্গলে থাকা লাগবে। রাতে ধরনের সেফটি নিয়ে আসবেন, খাবার, পানি এবং শীতের কাপড় চোপড় এইগুলা নিয়ে নিয়ে আসবেন। এখানে আপনার আট থেকে দশ ঘন্টা হাঁটা লাগবে এবং জঙ্গলে থাকা লাগে বেশি। এখান দিয়ে এখানে হলো আপনাদের একটু পরপর ড্রোন উড়িয়ে দেয়, কুকুরের ঝামেলা এবং পুলিশের ঝামেলা আছে। বসনিয়া থেকে আপনাকে ক্রোয়েশিয়া পার হয়ে এবং জাগরিব নিয়ে যাবে, পাঁচজন ছয়জন করে একটা বাসে করে উঠিয়ে দিবে, বা অনেক সময় ট্যাক্সি দিয়েও নিয়ে যায়, এটা গেমের উপরে ডিপেন্ড করে। অনেক মানুষ হলে পাঁচজন ছজন দশজন করে একটা করে বাসে উঠিয়ে দেয়। বাসে উঠিয়ে দেওয়ার পরে আপনাদের সরাসরি একদম জাগরিবে বাস স্টপে নিয়ে যাবে এবং থেকে ট্যাক্সি করে এই এই জায়গায় নিয়ে যাবে। যাই হোক, দুঃখজনক হলেও আমি জাগরিব আসার পরে এই ধরা খেয়ে গেছি এবং সবাই আমার থেকে চলে গেছে। তারপর আমি এইখান থেকে একা একা গেম দিয়েছি। এইখানে সেনজেনের ভিতরে কোনো ডঙ্কার চলে না এবং ডঙ্কার নেই, শুধু ওরা ক্রোয়েশিয়ার পর্যন্ত আমাদের বাসে উঠিয়ে দেয়। আমি জাগরিব চলে গেলাম, যাওয়ার পর আমি ধরা খেলাম, সবাই চলে গেল। আর এইখানে আমরা আসছি হলো এই যে এই জায়গা দিয়ে সুতলা, বর্ডারের নাম হলো সুতলা, পাশের জায়গার নাম এই সুতলা, ওই ব্যাটটা নেট। এবং জাগরিব থেকে এই যে আপনারা দেখেন যে এই যে ট্রেন ট্রেন লাইন, এই যে ট্রেন লাইনটা, এই সুতলা সুতলা এই ট্রেন লাইন, এইখান দিয়ে জাগরিব থেকে সরাসরি একদম এই ট্রেন লাইন দিয়ে এই পর্যন্ত আসছি। আসার পর সুতলা আসার পর একটু দূর হাঁটার পরেই আমি আবারও ধরা খাই। ধরা খাওয়ার পর আবার জাগরিব পাঠিয়ে দেয়, জাগরিব পাঠিয়ে দেয়, পরবর্তী ট্রেনে আবারও আসি। এইখানে জাগরিব পাঠিয়ে দেওয়ার পর এই যে আপনাদের কিছু ই দেখতেছি, এই যে এই বিল্ডিং এর সামনে আমাদের ধরে, এখান থেকে এক মিনিট এক মিনিট হাঁটলেই অথচ কিন্তু চলে যাইতে পারি। তখন তো জানতাম না যে এখান থেকে এক মিনিট হাঁটলেই যে বর্ডার পার হয়ে যাব। এই যে যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এর সামনে পুলিশ আমাদের বসিয়ে রাখছিল। পুলিশ ধরার পরে এখানে বসিয়ে রাখছিল। পরবর্তীতে যখন আবারও চেষ্টা করি, তারপর ওইখানে আসার পর একটু দূরে যাওয়ার পরে দেখি সামনে ব্রিজ, তখন আমাদের দালাল বলে যে সরাসরি দৌড় দাও। পরে যখনই ব্রিজ দেখছি তখন একদম দৌড়িয়ে ব্রিজের ওই পারে গেছি। ওই পারে হলো স্লোভেনিয়া। আর এই যে এখন যে দেখতেছেন না খালের এই পার ওপার, এটা হলো ক্রোয়েশিয়া। খালের এই পাশ স্লোভেনিয়া এবং ওই পাশ ক্রোয়েশিয়া। গ্রামের ভিতর দিয়ে এটা হলো ক্রোয়েশিয়ার ভিতরে।
मैं मैं बोला तुम मैं पीछे पीछे आ जाओ, वो नहीं आया, वो उन्होंने बैठाया। ओ
এই খালের ওই পার, এই পাশ হলো ক্রোয়েশিয়া, এই পাশ স্লোভেনিয়া। এই এরকম ব্রিজ আছে, শুধু এই ব্রিজটা পার হলেই হয়ে যাবে। এবং আমি যে দেখেন কিভাবে পার হয়েছি, এটা দেখতে পাচ্ছেন না, এই ব্রিজটাই হলো এই পাশ ওপাশ ক্রোয়েশিয়া। এই ব্রিজের উপর দিয়ে দৌড় দিয়ে এই পাশে আসলে আর সমস্যা নেই।
ওই ওই ওই
আমাদের চোখে মুখে কিরকম ভয় কাজ করছে।
ভাই, ठीक है, रास्ता ठीक है।
আপনারা দেখতেছেন খালের এই পাশ ওপাশ, এটা হলো ক্রোয়েশিয়া এবং স্লোভেনিয়া, শুধু এই খাল দিয়েই বর্ডার, এবং এই ব্রিজের উপর দিয়ে আসলেই হয়ে যাবে।
अल्लाह
আল্লাহু আকবার, আল্লাহ।
बहुत जो है। अल्लाह भाई, खाना वाना और मैं खाना चिंता करना। अच्छा भाई ठीक है भाई, অনেক কষ্ট হয়েছে ভাই।
এখানে শুধু আমার সাথে এই ভাইটাই ছিল এবং আমি জাগরি পেখা হয়ে গেছিলাম, পরে এই ভাই আমার সাথে গেম দিয়েছিল। অথচ আমরা একই দালালের মাধ্যমে গেম দিছি। পার হয়ে যাওয়ার পরে আপনি স্লোভেনিয়া যাবেন এবং স্লোভেনিয়া এই জায়গাতে হাঁট হাঁটতে হাঁটতে এই জায়গাটা হাঁটতে হাঁটতে আপনি দেখবেন যে আপনাকে এমনিতেই পুলিশে ডাক দেবে। এই রাস্তা পাবেন এবং সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আস্তে আস্তে সামনের দিকে গেলেই এমনিতেই পুলিশ আপনাদের গাড়ি দিয়ে হয়তো ডাক দিবে অথবা গাড়ি নিয়ে এসে ধরে ফেলাবে, সমস্যা নেই, কোনো ধরনের সমস্যা নেই। ডাক দিয়ে আপনাদের ক্যাম্পে উঠিয়ে দিবে, জিজ্ঞেস করবে প্রশ্ন টশ্ন সব সব জায়গায় ধরা খান, আপনাকে প্রশ্ন করবে কোথা থেকে আসছস, কি কারণে আসছস, কিভাবে আসছস, ডকুমেন্ট চাবে। এবং স্লোভেনিয়া থেকে সরাসরি একদিন এক রাত শুধু ক্যাম্পে আসলাম। স্লোভেনিয়ার একটা ক্যাম্পে রাখছিল, এক রাত ক্যাম্পে থাকার পর থেকে বাসের টিকিট কেটে ইতালির বর্ডার পর্যন্ত আসলাম। আসার পর সাথে আরো ক্যাম্পে অনেক লোক আছিল, তাদের সাথে আসবেন, তখন আর দালাল দুলাল কিচ্ছু লাগবে না, বড় জোর সামান্য পরিমাণ গাইড থাকতে পারে। দেখেন ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি।
হাঁটা দাও, হাঁটা দাও, হাঁটা দাও।
রেল লাইনটা আছে।
এই যে, এই যে, এই যে।
পুরো লাইন। ওদের পুলিশ আছে কিনা স্যার? হ্যাঁ হ্যাঁ,
না, নাই।
পুলিশ নাই।
হুম, পুলিশের কোনো গাড়ি নেই। আমি আমি এই দেখতেছি তো।
গাড়ি সবসময় থাকে না তো।
হ্যাঁ, পার হয়ে গেছে, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। ব্যাকে না, ব্যাকে না, বাম সাইডে গুহা আছে, বাম সাইডে গুহা আছে। ওই যে আপনার জানি না পুলিশ আছে, আবার আমরা বাম সাইডে গেছিলাম কেন?
হুম।
দেখছেন না ওই ওই কুজি আবার ভুল করতেছে না?
বর্ডার পার হইয়া,
বর্ডার রেল লাইন পার হইয়া বাম পাশে একটা রাস্তা আছে, গুহা টানেল আছে, টানেলের ভিতরে ঢুকে যাও।
বর্ডার পার হইয়া
রেল লাইন রেল লাইনের রেল লাইন রেল লাইনের লগে বাম পাশে একটা ইয়া রাস্তা।
রাস্তা
হ্যাঁ, টানেল টানেল টানেল।
অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেকে গেছে গা সোজা।
তুমি গুহার ওইদিকে যাও,
পুলিশ দেখলে এগুলা করলেই আরো বেশি সন্দেহ করে। আমরা তো এই ভুলটাই করছি।
মই কিন্তু ধরা হয়নি।
হুম।
হ্যাঁ, বাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, দেখি ক্যামেরা দেখি।
তুমি ব্যাক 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 যাও।
পাইছো না? হ্যাঁ যাও, এই রাস্তা দিয়ে যাও গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা যাইতে থাকবা, সোজা যাইতে থাকবা, খালি যাইতে থাকবা, যাইতে থাকবা, যাইতে থাকবা।
হ্যাঁ, যাইতেই থাকতে হবে।
আমি কইছি না, এই ক্যামেরা একটু ইয়ে করো, মোবাইলটা একটু সোজা করো। দেখ, আমি শুধু রাস্তা দেখতেছি, টানেল দেখতেছি না। টানেল কো?
রেল লাইন পার
রেল লাইনই পাই না নাই। এই যে হ্যাঁ বাম পাশে, এই যে বাম পাশে টানেল আছে। হ্যাঁ যাও গা। শেষ। হ্যাঁ
যাইতেই থাকবে আধা ঘন্টা।
সোজা যাইতে থাকবা। হ্যাঁ হ্যাঁ ফালা দাও। ঠিক আছে,
আরে আর সমস্যা নাই, আমি দেখবো। তুমি দেখো গা, তুমি যাই।
তুই তোমার দেখা যায়।
আরে পিছে দাঁড়িয়ে তুমি শুধু দাঁড়িয়ে থাকো। আচ্ছা।
এভাবে রাস্তাটা হাইটা পার দিছি, পাড়ি দিছি। বাসে থেকে নামার পর এক থেকে দুই মিনিট হাঁটলে আপনি ইতালি ঢুকে যেতে পারবেন। নে আরো দুইজন ছিল, তিনজন, তিনজন ছিল, ওনারা ধরা খেয়ে গেছে। আমি পরে আমার টানেলের ভিতর দিয়ে সরাসরি ইতালি এসে পড়লাম। এই ছিল পুরা বিস্তারিত ম্যাপের মাধ্যমে। যদিও লং ভিডিও হয়ে গেছে, আমি চেষ্টা করব যে আরো শর্ট করে ভিডিও বানানোর জন্য। দীর্ঘদিন যাবত আপনাদের ভিডিও দেই না। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।